একসময় এক ছোট্ট গ্রামে ইয়াসিন নামে এক ধনী বণিক বাস করতেন। প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও ইয়াসিন সর্বদা অসন্তুষ্ট থাকতেন এবং তার ধনসম্পদের মধ্যে খুব একটা আনন্দ খুঁজে পেতেন না। তিনি তার দিনগুলোতে আরও বেশি ধনসম্পদ জমাতেন, আশেপাশের অভাবীদের উপেক্ষা করতেন, দানখরাত করতেন না, দয়া করতেন না। প্রতি শুক্রবার গ্রামবাসীরা মসজিদে জুমার নামাজের জন্য সমবেত হতেন। এই বার্তাগুলি ইয়াসিনের কাছে খুব একটা গুরুত্ব বহন করেনি বলে মনে হয়েছিল। এক রাতে গ্রামে এক প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে। ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, ফসলের ক্ষতি হয় এবং অনেক পরিবার খাদ্য বা আশ্রয়হীন হয়ে পড়ে। গ্রামবাসীরা একে অপরকে সাহায্য করার জন্য একত্রিত হয়। আহমদ নামের এক বণিক ইয়াসিনের কাছে এলেন। আহমদ বললেন, ভাই, আমরা এত প্রচুর আশীর্বাদপ্রাপ্ত। তুমি কি অভাবীদের সাহায্য করবে না এবং আল্লাহর অনুগ্রহ অর্জন করবে না? কিন্তু ইয়াসিনের হৃদয় কঠোর হয়ে গেল এবং সে আহমদকে ফিরিয়ে দিল। দিন কেটে গেল এবং গ্রামটি পুনরুদ্ধার হতে শুরু করল। জনগণের সম্মিলিত প্রচেষ্টার জন্য ধন্যবাদ। বাজারটি পুনরায় খোলার সাথে সাথে ইয়াসিন একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন, তার অনুগত গ্রাহকরা দূরে সরে গিয়েছিল। তার ব্যবসা ভেঙে পড়ে এবং শীঘ্রই তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন। হতাশ এবং বিভ্রান্ত হয়ে ইয়াসিন ইমাম নূরের দিকে নির্দেশনার জন্য ফিরে যান। আমার সম্পদ এবং মর্যাদা থাকা সত্ত্বেও আল্লাহ কেন আমাকে পরিত্যাগ করেন? সে জিজ্ঞাসা করে। ইমাম উত্তর দিলেন, ইয়াসিন, আল্লাহ তোমাকে ত্যাগ করেননি। কৃতজ্ঞতা ও করুণা থেকে মুখ ফিরিয়ে নিয়ে তুমি তার প্রদত্ত নেয়ামত ত্যাগ করেছ। ভারী হৃদয়ের উপলব্ধি নিয়ে ইয়াসিন তার আনুগত্যের প্রতিশোধ নিলেন। তিনি তার অবশিষ্ট সম্পদ ঘরবাড়ি পুনর্নির্মাণ এবং ক্ষুধার্তদের খাওয়ানোর জন্য বিতরণ করেছিলেন। বুঝতে পেরেছিলেন যে প্রকৃত সম্পদ আল্লাহর প্রদত্ত আশীর্বাদ এবং অন্যদের যে আনন্দ এনে দেয় তার মধ্যেই নিহিত। অনুতাপ এবং দানের মাধ্যমে ইয়াসিন তার জীবনকে বদলে দিয়েছিলেন, দয়ার সহজ কাজের মাধ্যমে শান্তি খুঁজে পেয়েছিলেন। সেই দিন থেকে কৃতজ্ঞতা ইয়াসিনের হৃদয়ে ভরে ওঠে। তিনি শিখেছিলেন যে সম্পদ ভাগাভাগি করলে অর্থপূর্ণ হয় এবং আমরা যখন দয়ালু হই তখন আশীর্বাদ বহুগুণ বৃদ্ধি পায়। তিনি নম্রতা এবং আল্লাহর প্রতি ভালোবাসার গুরুত্ব পুনরায় আবিষ্কার করেছিলেন, যা হৃদয় দান করার জন্য উন্মুক্ত থাকলে বৃদ্ধি পায়। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত সম্পদ হল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং সহকর্মীদের প্রতি আমাদের উদারতার মধ্যে।